তুমি যে আমার সাধনা, প্রেমের বাঁধনে বাঁধনা।
১৮ জন নায়িকা নিয়ে বাংলা সিনেমায় ইতিহাস গড়তে যাচ্ছেন হিরো আলম।
আমাদের 15 নম্বর নায়িকা তামান্না, 16 নম্বর নায়িকা সাথী, মোট হলো যে 18টা নায়িকা আজকে প্রেজেন্ট করলাম।
নতুন সিনেমা আর ১৮ জন নায়িকা নিয়ে হিরো আলম কি বললেন আজকের ভিডিওতে জানব। প্রিয় দর্শক, তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন সিনেমা দিয়ে ভক্তদের গান এবং নাচ দিয়ে মাতিয়ে রাখবেন এই বিতর্কিত অভিনেতা।
সাথী কিন্তু খুব সিঙ্গেল নাটক করে, খুব ভালো কাজ করে, খুব ডান্সও ভালো করে। আর আমার পিছনে সাথে দেখতে পাচ্ছেন তামান্না, সে উড়ো ধরে ডান্স করে। সাধারণ ঘর থেকে একটা মেয়ে তৈরি করে দেশে সবাই কিন্তু প্রেজেন্ট করতে পারে না। আজকে আপনারা অনেকে বলতেছেন আপনার নায়িকা কথা বলতে পারে না, ভাই এই কথা কিন্তু কেউ বলতে পারেনি, কথা কিন্তু শিখে শিখে আপনাদের সামনে আজকে কথা বলতেছে।
এরই মধ্যে ১৪ জন নায়িকা নিয়ে নতুন সিনেমার গানের শুটিং চলছে ঢাকার ৩০০ ফিট এলাকায়। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।